আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর বহুল প্রতীক্ষিত নাবিক ও এমওডিসি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সেটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট খবর পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সিম্যান। তো এই পদটিতে কিন্তু দুইশো পঁচাশি জনকে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা দরকার হবে ন্যূনতম এসএসসি এবং বিজ্ঞান অথবা সমমান মাদ্রাসা বিজ্ঞান অথবা ভোকেশনাল থেকে G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি পরীক্ষা উচ্চতর গণিত প্রার্থী এবং B N Dockyard Cooperative Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটা রয়েছে পেট্রোলম্যান, এখানে কিন্তু বারো জনকে নিয়োগ করা হবে এবং রাইটার, স্টোর স্টোরম্যান। তো এই তিনটি পদে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দরকার হবে ন্যূনতম এসএসসি অথবা সম্মান মাদ্রাসা এবং ভোকেশনাল থেকে পাশ করলেও চলবে। তো এখানে জিপিএ পেয়ে যাবে থ্রি পয়েন্ট সর্বনিম্ন। তারপরে যে পদটা রয়েছে মেডিকেল, তো এখানে কিন্তু দশজনকে নিয়োগ করা হবে, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি সম্মান পরীক্ষায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে যে পদটা রয়েছে স্টুয়ার্ট, এখানে তেরো জনকে নিয়োগ করা হবে। তো এখানেও আপনার G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে যে পদটা রয়েছে টোপাস, টোপাস পদে কিন্তু বারো জনকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটা রয়েছে এমওডিসি নৌ, এখানে কিন্তু সাতজনকে নিয়োগ করা হবে। এখানেও কিন্তু ন্যূনতম এসএসসি পাস এবং থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো তারপরে শারীরিক যোগ্যতার বিষয়টি নিয়ে আলোচনা করব, যেহেতু এখানে নৌবাহিনীর একটি বিষয়, তো এখানে কিন্তু শারীরিক যোগ্যতার বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। তো সিম্যানের জন্য কিন্তু উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় দুই ইঞ্চি প্রসারিত হতে হবে। তো তারপরে পেট্রোলম্যান পদে কিন্তু পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতার দরকার হবে। তারপরে যে অন্যান্য যে শাখাগুলো রয়েছে যেমন communication, technical, medical, writer, store cook, steward ও টোপাস, এই পদগুলোতে কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে যে পদটা রয়েছে এমওডিসি নৌ, এখানে কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতার প্রয়োজন হবে। তো চোখের দৃষ্টি কিন্তু ছয় টু ছয় থাকতে হবে, ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী। এবং অন্যান্য যে শর্তাবলী রয়েছে, বাংলাদেশের পুরুষ নাগরিক সাঁতার জানা কিন্তু অবশ্যই আবশ্যক। এবং বয়সের ক্ষেত্রে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে নাবিক পদের জন্য সতেরো থেকে বিশ বছর হতে হবে এবং এমওডিসি নৌ পদের জন্য কিন্তু সতেরো থেকে বাইশ বছর বয়সের ক্ষেত্রে কিন্তু কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এসব প্রয়োজনীয় যেসব সনদপত্রের বিস্তারিত বিবরণ এখানে দেওয়া রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি বা পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, তো এগুলো কিন্তু সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তারপর এসএসসির মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র, এগুলো কিন্তু সত্যায়িত করে নিতে হবে। তো এখন পরীক্ষা কেন্দ্র কোথায় কোথায় দেখে নিন। তো যারা ঢাকা বিভাগের মধ্যে রয়েছেন তাদের কেন্দ্র কিন্তু বনৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকা, এখানে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো এপ্রিল থেকে শুরু করে আপনার উনিশ মে পর্যন্ত। তো এখানে এই যে জেলাগুলোর নাম উল্লেখ করা রয়েছে এগুলো আপনারা একটু দেখে নেবেন। এই জেলাগুলোর পরীক্ষা কিন্তু ঢাকায় অনুষ্ঠিত হবে। তারপরে যে কেন্দ্রটি রয়েছে সেটি হচ্ছে খালিশপুর খুলনা, অর্থাৎ খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের কিন্তু পরীক্ষার্থীদের পরীক্ষা এই যে খুলনা বনৌজা তিতুমীর শহর খালিশপুর খুলনায় অনুষ্ঠিত হবে। তো তারপরে যে কেন্দ্রটি রয়েছে, অর্থাৎ তিনটা কেন্দ্রে কিন্তু সকল প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে এগুলো আপনারা দেখে নেবেন, এই জেলাগুলো এখানে উল্লেখ করা রয়েছে, আপনারা দেখে নেবেন। তারপরে যে পদটি রয়েছে, সরি তারপরে যে কেন্দ্রটি রয়েছে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রামের যে বনৌজা ঘাঁটি রয়েছে সেখানে কিন্তু এখানে যে জেলাগুলো উল্লেখ রয়েছে তাদের পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে। তো তারপরে ফলাফলে উত্তীর্ণ প্রার্থীদের ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান, এটা কিন্তু হবে বনৌজা শুধুমাত্র ঢাকা ঢাকায় অনুষ্ঠিত হবে। এগুলো আপনারা দেখে নেবেন। তো আপনারা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি নিয়োগ বিজ্ঞপ্তিটির প্রয়োজন হয় তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী দেখা হবে অন্য কোনো সরকারি চাকরির আপডেট খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।